নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বাংলার উপকূলে নিম্নচাপের ভ্রুকুটি। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ক্রমেই শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, আর তার জেরেই বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতাতেও। এদিকে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী সব জেলাতেই দিনভর আকাশ মেঘলা থাকবে। উপকূলবর্তী সব জেলাতেই আগামীকাল আকাশ মেঘলা থাকবে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। মঙ্গলবার থেকে ফের বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুই দিন উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। প্যাচপ্যাচে গরম শেষে অবশেষে দক্ষিণবঙ্গে শুরু হয়েছে বৃষ্টির ইনিংস। গত কয়েকদিন ধরে দক্ষিণের নানান জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। ঘূর্ণবর্ত থেকে নিম্নচাপের কারণে এবার এক সপ্তাহ ধরে মুষলধারায় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। টানা বৃষ্টির কারণে কলকাতা সহ বেশ কিছু জেলায় জল থই থই পরিস্থিতি হতে পারে বলে খবর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর ঘূর্ণবর্ত রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী সাত দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হতে পারে। এই সময় স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল রবিবার অবধি ওয়াইড স্প্রেড রেইন চলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যেতে বারণ করা হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, মধ্য বঙ্গোপসাগরের সমুদ্র উত্তাল থাকবে, সেই সঙ্গেই বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিংবা ষাট কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার কথা বলা হলে আগামী সাত দিন জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ প্রায় প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কলকাতায় যেমন আজ রাতের দিকে মেঘলা আকাশ থাকবে এবং সারাদিনে মেঘলা আকাশ ছিল, আগামীকালও এই পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা ভারী নয়। তবে মঙ্গলবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে আজ থেকেই ফের বাড়বে বৃষ্টি। আগামীকাল উত্তরের চার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে সোমবার অবধি দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বৃষ্টি বাড়বে। আগামীকাল কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মঙ্গলবার ভিজতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ আঠাশে জুলাই রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ কাল অর্থাৎ আঠাশে জুলাই রবিবার সকাল থেকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা আগেই জেনেছি যে একটি ঘূর্ণবর্ত ছিল, সেই ঘূর্ণবর্তটি কিন্তু ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং যার ফলে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। সাধারণত আজ রাতের দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া উড়িষ্যা, জলেশ্বর, বারিপদা, এদিকে বাদাম পাহাড় দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, বেলেদা, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তালাইয়া, ধানবাদ, মেহেজাম, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, রামপুরহাট, গড্ডা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, জলঙ্গি এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া মালদাহ, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জে খুব একটা বৃষ্টিপাতের দাপট কিন্তু আজ লক্ষ্য করা যাবে না। মোটামুটি বৃষ্টিপাত হতে পারে দিনাজপুরের কিষানগঞ্জ এবং ইসলামপুরে। তাছাড়া মাঝ রাতের দিকে পাহাড়ের জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। আমরা যদি লক্ষ্য করে দেখি আজ রাতের দিকে দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি হচ্ছে পঞ্চগড়, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পঞ্চগড়, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই জায়গাগুলিতে কিন্তু আজ মাঝ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। তাছাড়া গুয়াহাটি, ডিব্রুগড় এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের দাপট বজায় রয়েছে। তাছাড়া বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশের বিষ্ণুবরমপুর এবং শিলাহাটে আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশে বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, তারপর আমরা দেখতে পাচ্ছি খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, বরিশাল, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, নগরপুর এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যার ফলে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর এবং আমরা কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামীকাল মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জ, কন্তাই, দীঘা, জলেশ্বর, বেলেদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, তারপরে এখানে দেখতে পাচ্ছি কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যারাকপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মাস্কট, জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, বনগাঁ, চন্দ্রকোনা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া মালদাহ, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু পাহাড়ের জায়গাগুলো দেখি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটু কম থাকছে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের খাগড়াগাছি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বৃষ্টিপাত। এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শান্তিপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেলেদা, জামশেদপুর, বাদামপাহাড়, তুরুঙ্গা এই সমস্ত জায়গায় আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী সোমবার উনতিরিশে জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, বারিপদা, হলদিয়া, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, বহরমপুর, দেওগ্রাম, বেলডাঙ্গা, তেহট্ট, নাজিরপুর, রানাঘাট এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সাইডগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জায়গাগুলো যদি দেখি আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাচ্ছে নকশালবাড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, কালিম্পং, জলেশ্বর, সেই জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশে যদি দেখি বাংলাদেশে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, চর রাজীবপুর, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মাদারীপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া ঢাকা, তাছাড়া বন্ধুরা ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, টেকনাফ, কক্সবাজার, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আগামী তিরিশে জুলাই যদি লক্ষ্য করি তাহলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি তাহলে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, দুর্গাপুর, আসানসোল, দুই বর্ধমান, তমলুক, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে যদি আমরা হিমালয়ের পাদদেশ সংলগ্ন জায়গাগুলি অর্থাৎ পাহাড়ি জেলাগুলি দেখি তাহলে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজারে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কারণ আবহাওয়া পাচ্ছেন তাকে তো কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।